Good morning everyone, আজকে শনিবার। দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, কাজ হয়ে গেছে সকালের আশেপাশে। আর ওই যে চা বসিয়েছি, অর্ষিতার বোতল ধুয়েছি, এসব করছি। তো চলো আজকে নতুন আরেকটা দিনে নতুন আরেকটা সকালে তোমাদের আবার welcome জানাচ্ছি puja's simple life style ভ্লগে ভিডিওতে। তো সাথে থেকো, সঙ্গে থেকো, কী কী করি তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই। বিছানা করিনি, এই দেখো বিছানা করব, চা সবাইকে দেব। তো চলো কি কি করি তোমাদের।
দেখো সকালবেলা জল খাবার বানিয়ে নিচ্ছি সুজি। সুজিটাকে ভালো মতন ভেজে নেব। তেজপাতা দিয়ে দিয়েছি, অল্প একটু রিফাইন তেল দিয়ে ভেজেছি। এই দেখো রেডি হয়ে গেল সুজির হালুয়া। তো সকালের জল খাবার খুব দারুণ হয়েছিল সুজিটা। তো চলো খাওয়া দাওয়া শেষ করে।
তো বন্ধুরা দেখো বিছানা করতে চলে এলাম, সকাল সকাল স্নান হয়ে গেছে আমার। তো ওখানে বিছানাটা করে নিচ্ছে, অর্ষিতা খেলছে, তারপর অর্ষিতাকে খাওয়াবো। তো ঝটপট করে নিচ্ছি। তো জানোই বন্ধুরা আম্বাবচী লেগে গেছে, তো তোমাদের কিভাবে আম্বাবচী পালন করে? আমাদের এখানে তো ঠাকুর পূজা হবে না, পূজা ঘর বন্ধ করে দিয়েছি। আর আম্বাবচী লাগলেই সকালে উঠেই স্নান দান করে পায়ে আলতা লাগাতে হবে। তো আজকেই লেগে গেছে আম্বাবচী, তাই স্নান টান করে নিয়েছি সকালে উঠেই ভোরে। তো লাগাবো আলতা, আর তোমাদেরকে দেখাবো মন আমাদের ঠাকুরঘর বন্ধ করা হয়েছে, তো আসনে কামাখ্যা মা আছে তাই। তো তোমরা তো জানোই গুয়াহাটি আমাদের আসাম, গুয়াহাটিতে বহুত পুরনো আম্বাবচী মেলা হয় আর ঠাকুরের দ্বার বন্ধ হয়ে যায়, এটা তো সবই জানে, সব জায়গার মানুষরাই জানে। তো চলো আজকে এগুলাই হবে। দেখো চা খাওয়া হয়ে গেল, বিছানা করা হয়ে গেল, তারপরে যে আলতা লাগাতে বসে পড়েছি। ওই যে বললাম আমাবস্যার কারণে সাধুবারা আলতা লাগায়, তাই লাগিয়ে নিচ্ছি আমিও ঝটপট করে। অর্ষিতা অনেক দুষ্টু করছে, ঝটপট শেষ করে অর্ষিতাকে ঘুম পাড়িয়ে দেব। ও অনেক দৌড়ঝাঁপ করছে। তো এখন তো সাড়ে দশটা বাজে, এগারোটা বাজবে। তো চলো, তো আমার কাজ শেষ করেই অর্ষিতাকে দেখো ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ওর কাপড় চেঞ্জ করে দিয়েছি, ও পুরা ভিজে গেছিলো, ঘেমে গেছিলো। ওগুলো করে তারপর চলো সাড়ে দশ পৌনে এগারোটা বেজে গেছে, রান্না করব ঝটপট।
ওদিকে কেটে নিয়েছি আমি, শসা কেটে নিয়েছি, আলু পটল কেটে নিয়েছি। আলু পটলের ঝাল করব, আর এই যে শুক্তো বানাবো শসা দিয়ে, শসার তরকারিটা আদা আর সর্ষা ফোড়ন দিয়ে। ওই যে শুক্তো তো আগেই রেডি করে রেখেছি, বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়েই গেছে। তো তো চলো ফোড়নটা দিয়ে নিই। এই যে শুক্তোটা ফোড়ন দিয়ে দিয়েছি, কারণ আজকে হাট বাজার আছে, শ্বশুরমশাই যাবে, বারোটার আগে সব রান্না করতে হবে। আর এই যে এদিকে সীতার খিচুড়িও রেডি করে নিয়েছি। তো চলো কাপড় ধোবো,
রান্না তো হচ্ছে, তো চলো যে কাপড়গুলো ধুয়ে নিয়েছি, তো এগুলো মেলবো পরে। খুবই রোদ দিয়েছে, সব মেলে মেলে দেবো। তো চলো দেখতে থাকো।
অর্ষিতার কাপড় ছোট ছোট, ওগুলো মুখ মোছাই আর গা মোছাই, তো কাপড়গুলো ধুয়ে রাখি ভালো করে। আর কাপড়গুলো মেলতে আর ধুয়ে ধুতেই টাইম লেগে যায়, ছোট ছোট কাপড় ধুতে জানোই।
তো অর্ষিতার কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। তো চলো নিচে যাই, রান্নাটা। বাইরে থেকে এসে কিছুই দেখতে পাই না, অন্ধকার একদম। এই যে দেখো অর্ষিতার খাওয়াটাও রেডি হচ্ছে, প্রায় হয়ে গেছে। আর এই যে আলু ভাজছি পটলের জন্য। তো চলো রান্নাটা সেরি সারে সেরে ফেলি। এই যে অর্ষিতা ঘুমিয়ে আছে, ও উঠলে তো হলোই আমার রান্না। তো চলো বকবক আর করবো না। প্রচুর গরম বন্ধুরা, রান্না করতে আজকে একটুকু মন নেই, তবু রান্না করছি, খেতে হবে। তো কি করব, ওই অর্ষিতা বসে আছে, অর্ষিতাকে এখন স্নান করাবো, ওর জল রেডি করে নিয়েছি। এদিকে আলু পটলের ঝালটাও রেডি, প্রায় বসিয়ে নিয়েছি। জল দিয়ে দেবো, তারপর ঢেকে দেবো। তো চলো দেখে নাও।
তো চলো এই যে পটল আলুগুলো কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেব, মাখা মাখা একটু ঝোল ঝোল হবে, ঝাল ঝাল করে। আর বানিয়েছি এই যে ভাত করলা ভাজা, পটল ভাজা, শ্বশুরমশাই খাবে শুক্তো। তো মেনু তো দেখলেই আজকে। অর্ষিতাকে ঘুম পাড়িয়ে ঘর ঝাড় দিতে চলে আসলাম ঝটপট করে। খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, তাই কাজগুলো সেরে নিই, বিকেলের কাজ আরম্ভ হয়ে যায়। কখন যে কাজ টাইমটা চলে যায়, কাজ আর শেষ হয় না, ফুরায় না, কি করব, দিনও শেষ হয়ে যায়। তো দেখো দুটো আড়াইটার পার হয়েই গেছে, খেয়ে দে কী জানি কোত্থেকে এত কাজ বার হয়, নাকি সময়টাই অনেক জলদি জলদি চলে যায়, কাজেই শেষ হয় না। আর কখন যে বিকেল হয়ে যায়, দুপুর গড়িয়ে বিকেল বলতেই পারবো না। দেখো ওই ঘরটাও ঝাড়ু দিয়ে দিলাম, লাইটটাও চলে গেল। কী যে বলবো, লাইটের কারেন্টের অনেকটাই সমস্যা এখানে। তো চলো এই দেখো ঘর ঝাড় দেওয়া শেষ, এদিকে অর্ষিতা পুরো ভালো করে ঘুমোচ্ছে। এখন উপরের থেকে কাপড়গুলো নিয়ে আসবো, ছাদে যাব। তো চলো ছাদে যাই, ঝটপট কাপড় নিয়ে আসি, কাপড় এনে ভাঁজ করব। গরমে ঘেমে অবস্থা নেই, এত আস্তে বলছিলাম যে কথাগুলো শোনাই যাচ্ছিল না, তাই মিউট করে দিয়ে দিলাম। আর আমি নিজেই বলছি, দেখো এত প্রচণ্ড রোদ, রোদে ঘেমে আমি তো একাকার, কি করব। কাপড় চোপড়গুলো তো আনতেই হবে, পুড়ে যাচ্ছে রোদে। অর্ষিতার কাপড়গুলো নিয়ে যাব প্রথমে, তারপর অন্য কাপড় নেব। তো চলো দেখো আমার অবস্থা নেই ঘেমে, চলো তাড়াতাড়ি।
এতটা গরম, মানে কি বলবো, উপরে ছাদে তোমাদেরকে মানে ওখানে ভিডিও করা যাবে না, অনেকটাই গরম। তো কাপড়গুলো নিয়ে আসলাম, আর কারেন্ট নেই, অনেক বেশ গরম, বেশ কী করবো। তো চলো কাজ আছে, অর্ষিতার খাওয়া ম্যাশ করব, তো রেডি করে রাখি, ও উঠবে তারপর খাইয়ে দেবো। তো চলো খাওয়া তো দেখলেই, পটল আলুর তরকারি বানিয়েছিলাম, ভাত খাওয়া তো হয়ে গেছে। ক্ষীরার তরকারি বানিয়েছিলাম, মানে শসার তরকারি, গরম দিনে শসা খাওয়া অনেকটাই ভালো, তো ওটারই তরকারি বানালাম। আর ওই যে ভাজা ভাত ভাজাগুলো করলাম, পটল ভাজা ছিল আর ভাত করলা।
দেখো এখন বাজে পাঁচটা, অর্ষিতা উঠে গেছে, ওকে খাইয়ে ওকে রেডি করে দিয়েছি কাপড় চাপড় চেঞ্জ করে। তারপর এই যে কাপড়গুলো ভাঁজ করছি। আমিও পরিষ্কার হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, হাত পা ধুয়ে। দেখছিলেই এতটা গরম ছিল, কারেন্টটাও ছিল না, তাই আমি কিছু ভাঁজ করিনি আর এমনি বসেছিলাম। যে কারেন্ট এসেছে নিজে পরিষ্কার হয়ে তারপর অর্ষিতা উঠলো, ওকে পরিষ্কার করে দিলাম, খাইয়ে দিলাম, এসব করে তারপরে যে কাজগুলো করছি। এত গরমে কাজ করা সম্ভব ছিল না বন্ধুরা, অনেক গরম ছিল। তো চলো ভিডিও।
তো বন্ধুরা আজকের কাজগুলো তো সব শেষ। তোমাদের ছোটো মোটো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবে। তো দেখো বিকেলবেলার ওয়েদারটা খুবই ভালো লাগছে, তো জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।
তো কি করব, অত লং ভিডিও দিতে পারছি না, আর ডিটেলসেও ভিডিও দিতে পারছি না, তো সবাইকে সরি। চেষ্টা করব আগামী দিনে যাতে আরও ভালো করে ভিডিও দিতে পারি। আর তোমরাও কমেন্টে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, ওই আশাতেই বসে আছি আমি। আর ভালো লাগে তোমরা কমেন্ট করলে কি ভালো হচ্ছে কি ভালো হচ্ছে না। তাই তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।